অনেক পুরুষ মানুষ বলে যে বিয়ের আগে মেয়েরা অনেক সাজুগুজু করে থাকে, অনেক সেজেগুজে থাকে, তাদেরকে অনেক স্মার্ট লাগে, তাদেরকে অনেক সুন্দর লাগে। কিন্তু বিয়ের পর তারা এরকম ময়লা কাপড় পরা থাকে, পুরান কাপড় পরা থাকে, আগের মতো তারা স্মার্ট হয়ে থাকে না, আগের মতো তারা কোনো শরীরের যত্ন নেয় না। বলেন তো কেন? আরে ভাই, বিয়ের পর তো আপনার ঘর দুয়ার সামলাতে সামলাতে তার দিন জায়গা, আপনার আবার স্মার্ট হয়ে থাকবে কিভাবে? আপনার যে খান যে থালা বাসন রাখা দাও, আপনি যান গা, থালা বাসন দোন না, একটা গ্লাস পানি বুড়াইও খান না, এগুলা কে করে? আপনার বউ করে। এর জন্য আর কাপড় থেকে মানে সুঘ্রাণ বের হবে না, মানে দুর্ঘ্রাণই বের হবে। আর দুর্ঘ্রাণ বের হলে আপনারা বউদেরকে পছন্দ করেন না, বাইরে চলে যান, অন্য মেয়ে দেখলে এভাবে তাকান, এটা কিন্তু ঠিক না। আপনারা যে অফিস থেকে আইসা দুইটা পাও বার কইরা লঙ্গি পইরা সোফাটার মধ্যে এভাবে বইসা রিমোটটা নিয়া টিভি দেখা শুরু করেন, তখন তো আপনাদেরকে অপছন্দ করে না আপনাদের স্ত্রীরা, তখন তো আপনাদেরকে ভালোই বাসে। আপনারা কেন আপনাদের স্ত্রীদেরকে অপছন্দ করবেন? কিসের জন্য অপছন্দ করবেন? আপনার স্ত্রীরা আপনার সংসার সামলাতে সামলাতে যত্ন ভুলে যায়, বুঝছেন? আর আপনার স্ত্রীর যত্ন ভুলে যাওয়ার কারণেই আপনারা অন্য মেয়েদের থেকে এভাবে তাকান, এভাবে তাকান, এটা ঠিক না। আপনার স্ত্রী যেমন আপনার সংসারকে ভালোবাসে, আপনিও আপনার স্ত্রীকে ভালোবাসুন, বুঝছেন? কথাটা মাথায় রাখবেন আর সব সময় বউকে ভালোবাসবেন, বউ আপনাকে ভালোবাসবে।